পরিবারের বড় ছেলের জন্ম মানেই তার কাঁধে প্রথম দিনের পর থেকেই চাপিয়ে দেওয়া হয় এক অদৃশ্য বোঝা। ছোট সেই বয়সে সে বোঝে না, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে বুঝতে শুরু করে, আমি না থাকলে পরিবারটাও যেন থমকে যায়। যে মুহূর্তে সে হাঁটতে শেখে, সেই মুহূর্ত থেকেই পরিবারের মানুষজন তার চোখের দিকে তাকিয়ে ভবিষ্যৎ দেখতে শুরু করে। সবাই ভাবে, এই ছেলেটাও একদিন আমাদের সবার ভরসা হবে। কিন্তু কেউ ভাবে না, সেই ভরসার উপর দাঁড়িয়ে থাকা ছেলেটির নিজের ভরসা কোথায়। শৈশব খেলাধুলা আর দায়িত্বের মাঝে মাঝে হারিয়ে যাওয়া এক বয়স। বড় ছেলেরা আসলে খুব কমই পুরো শৈশবটা উপভোগ করতে পারে। যখন অন্যেরা খেলতে ব্যস্ত, সে তখন ছোট ভাই বোনকে দেখছে, মাকে ঘরের কাজে সাহায্য করছে বা বাবার কাজে ছোটাছুটি করছে। টিউশনির পর বন্ধুদের সঙ্গে ঘুরতে যেতে চাইলে মা বলবে, "বাড়ি এসে তোমার বোনটাকে দেখিয়ে দে।" নিজের জন্য নতুন জামা চাইলে বাবা বলবে, "আগে তোমার ভাইটাকে কিনে দাও, তুমি তো বড়ই। এই, তুই বড়, তুই বুঝিস।" কথাটা শুনতে শুনতেই একসময় সে বুঝে যায় যে তার শৈশবটা অন্যদের মতো রঙিন নয়। তবুও সে হাসে, কারণ বাড়ির সবাই তার হাসিতে ভরসা খুঁজে পায়। যখন সে একটু বড় হয়, তখন তারও স্বপ্ন থাকে। কেউ হতে চায় খেলোয়াড়, কেউ হতে চায় গায়ক, কেউ হতে চায় নতুন কিছু। কিন্তু বড় ছেলে হলে স্বপ্নগুলোও প্রশ্নের মুখে পড়ে। পরিবারের অবস্থা কি এসব স্বপ্ন বোঝে? এই চাকরি করলে কি ঘরে টাকা আসবে? তাই সে নিজেকে বোঝায়, এখন স্বপ্ন দেখি না, এখন বাস্তব দেখি, পরিবারটাকে গুছাতে হবে। বন্ধুরা যখন নিজের ভবিষ্যতের কথা ভাবে, বড় ছেলে তখন পুরো পরিবারের ভবিষ্যৎ নিয়ে চিন্তা করে। এই চাপটা কেউ দেখে না, কেউ জানে না রাতের অন্ধকারে সে কতবার ঘুম ভেঙে দীর্ঘশ্বাস ফেলে। বড় ছেলে যখন জীবনের সবচেয়ে কঠিন পথটাতে পা ফেলে, তখন তার চেহারাটা শক্ত, কিন্তু ভেতরটা নরম। পরিবারে অর্থের টান পড়লে সে নিজের পড়াশোনা ছেড়ে দিয়ে কাজ শুরু করে। মায়ের চিকিৎসা লাগলে নিজের শখের মোবাইল বিক্রি করে দেয়। বাবা অসুস্থ হলে নিজের চাকরি থেকে ছুটি নিয়ে তার পাশে থাকে। লোকজন বলে, "এই তো বড় ছেলে, দায়িত্ববান।" কিন্তু কেউ জিজ্ঞেস করে না, তোর নিজের জীবনটা কেমন চলছে, তুই সুখী তো?
দায়িত্বের ভারে সে নিজের সুখের হিসাব ভুলে যায়। সে বারবার সামনে তাকিয়ে দৌড়ে যায়, ঘরের আলো যেন নিভে না যায়। বাড়ির মানুষ যখন সমস্যায় পড়ে, বড় ছেলে যেন একাই এক যুদ্ধের সৈনিক। মায়ের চোখের জল মোছায় সে, বাবার ভরসা সে, ভাই বোনের অভিমান বুঝে সামলায় সে, আত্মীয় স্বজনের প্রত্যাশা বহন করে সে। কেউ বুঝতে পারে না তার ভেতরের চাপ আসলে কতটা বিশাল। বড় ছেলে কাঁদলে মানুষ ভাবে এটা দুর্বলতা, তাই সে কান্নাটা গিলে ফেলে, হাসে, আবার ভাবে, আমাকে হাসতেই হবে, আমার হাসি সবার শক্তি। অনেক বড় ছেলে ভালোবাসার কথা বলতেই পারে না। সে ভয় পায়, যদি সামলে উঠতে না পারি, যদি পরিবার আর সে দুটোই একসাথে রাখতে না পারি। তাই অনেকেই নিজের ভালোবাসাকে দূরে ঠেলে দেয়। মেয়েটা হয়তো ভাবে সে আমাকে ভালোবাসে না, কিন্তু সে বুঝতে পারে না বড় ছেলের ভালোবাসার গভীর কিন্তু অদম্য শক্তির দেয়াল আটকে থাকে। শেষে একটা কথাই বলবো, পরিবারের বড় ছেলে শুধু একটি ভূমিকা নয়, এটি এক আজীবন যুদ্ধ। আর সেই যুদ্ধে সে সবচেয়ে নিঃশব্দ নায়ক। তার ত্যাগ, তার শক্তি, তার ভালোবাসা সবকিছুই পরিবারের ভিত্তি। সবাইকে ধন্যবাদ এত সময় পাশে থাকার জন্য। যদি ভিডিওটি ভালো লাগে, একটি লাইক, একটি কমেন্ট করে ভিডিওটি শেয়ার করে দিবেন।